জোভান ও জেসিকা দুই ভাই বোন। তারা সাত পাহাড় গ্রামে বাস করে। এই গ্রামটি সাতটি পাহাড় দিয়ে ঘেরা, এজন্যই এই গ্রামের নাম হয়েছে সাত পাহাড়। জেসিকা ও জোভান তার বাবা মার সাথে এই গ্রামে বাস করে। তারা খুব সুখী ফ্যামিলি, আর এই গ্রামের সব মানুষজনও খুবই সুখী। তাদের স্কুলটিও অত্যন্ত চমৎকার। জোভান ও জেসিকা স্কুলে যেয়ে অনেক খেলাধুলা করে। তারা সবাই দড়ি লাফ খেলে, গোল্লা ছুট খেলে, আর তাদের শিক্ষিকাও খুব ভালো। তারপর যখন স্কুল ছুটি হয়, তারপরে এসে তারা যে কত মজা করে। তারা কাদার মধ্যে লাফালাফি করে। এতে কিন্তু জেসিকার মা খুব রেগে যায়। দুই ভাই বোন আবার গোসল করে ফ্যানের সামনে বসে চুল শুকায়। তারপর তারা পুকুরে যেয়ে কাঁকড়া ধরে। ক্লান্ত হয়ে রাত্রে তারা ঘুমিয়ে যায়। আবার শুরু হয় সুন্দর একটি দিন। আজকে ছুটির দিন, তাই জেসিকা ও জোভান গেছে তরমুজের জমিতে তরমুজ তোলার জন্য। তাছাড়া ছুটির দিনে পাশের বাসার বৃদ্ধা দাদিকে তারা ফসল তোলার কাজে সাহায্য করে, যেমন টমেটো, বেগুন এইসব জমি থেকে তুলতে সাহায্য করে। দুই ভাই বোনই খুব ভালো, তারা সবার উপকার করে। একদিন জোভান স্কুল থেকে এসে দেখল যে বাড়িতে কেউ নেই, দরজায় তালা দেওয়া। তার কাছে চাবি ছিল। সে দরজা খুলে ভিতরে ঢুকলো। তখন দেখলো যে মুরগিগুলোর খুব খিদে পেয়েছে। জোভান তখন মুরগিগুলোকে খাবার দিল। আসলে তারা দুই ভাই বোনই খুবই দয়ালু। তারপর রাত্রে সবাই একসাথে বসে ডিনার করলো। তাদের বাসার পাশেই ছিল ট্রেন স্টেশন। তো যখন ট্রেন চলে যেত, তারা দুই ভাই বোন ছাদে উঠে খুব আনন্দ নিয়ে দেখত। একদিন তার মা বাড়িতে ছিল না। সেই সময় দুই ভাই বোন রান্নাঘরে এসে মায়ের লুকানো কেক খুঁজে বের করলো। তারপর দুই ভাই বোন মিলে খুব মজা করে সেই কেক খেলো। এভাবেই বিভিন্ন হাসি আনন্দের মধ্যে তাদের জীবন অতিবাহিত হচ্ছিল। আস্তে আস্তে তারা বড় হচ্ছিল, আরও বেশি কর্তব্যপরায়ণ হচ্ছিল। জেসিকা তার মাকে সব সময় সাহায্য করে রান্নার কাজে। মাকে রান্নার কাজে সাহায্য করতে তার খুব ভালো লাগে। পরিবারের সবাই যখন একসাথে বসে খাবার খায়, তখন তার আরও বেশি ভালো লাগে। একদিন তারা দুই ভাই বোন মিলে সুন্দর একটা নৌকা তৈরি করলো। তারপর দুইজন মিলে সেই নৌকাটা ভাসানোর জন্য চলে গেল তাদের বাড়ির পাশে পুকুরে। নৌকাটি যখন পুকুরে ভাসানো হলো, তখন জেসিকা কী যে খুশি হলো। খুশিতে সে হাতে তালি দিতে লাগলো। তারপর দিন তারা গেল নানির বাসায় বেড়াতে। সেই দিন তারা কী যে আনন্দ করলো, নানির বাসায় যেয়ে কত গল্প করলো, কত ভালো ভালো খেলো। আর নানা নানির সাথে গল্প করতে তারা খুবই পছন্দ করে। একদিন থাকার পর তারা সবাই বাড়িতে চলে আসলো। তারপর আবার শুরু শুরু হলো তাদের খেলাধুলা, দুষ্টুমি। জোভান তার বন্ধুদের সাথে গেল পুকুরে গোসল করার জন্য। সারা দিন সে পুকুরে গোসল করে ঝাপাঝাপি করলো। তারপর বিকেলে সে বাসায় ফিরে আসলো। বাসায় ফিরে দেখে মা তো রেগে আগুন, লাঠি নিয়ে জোভানকে তাড়া করেছে। জোভান তো কাঁদতে কাঁদতে দৌড়। তারপর বাসায় এসে দুই ভাই বোন মিলে লেখাপড়া করলো সন্ধ্যার সময়। তারপর দিন সকালে দুই ভাই বোন মায়ের সাথে গেল জমিতে ঘাস তোলার জন্য। তারা টাটকা কিছু ঘাস এনে তাদের ভেড়াগুলোকে খাওয়ালো। তারপর তারা দুই ভাই বোন বের হলো খেলাধুলা করার উদ্দেশ্যে। তারা অনেক মজা করে খেলাধুলা করলো। সন্ধ্যা পর্যন্ত তারা একসাথে খেলাধুলা করলো। তারপর তারা অনেকগুলো বন্ধু মিলে ললিপপ কিনে খেলো। তারা কানামাছি ভো ভো খেললো। তারা বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মনের স্বাদ মিটিয়ে খেলাধুলা করলো। তারা সবাই মিলে একসাথে বসে রঙিন রঙিন ঘুড়ি তৈরি করলো কাগজ কেটে। তারপর সেগুলো আকাশে ওড়ালো। তারা যে কত আনন্দ পেল ওই ঘুড়ি আকাশে উড়িয়ে। তারপর তারা সবাই মিলে দৌড় প্রতিযোগিতা করলো যে কে ফার্স্ট হয়। সেখানে জোভান সবচেয়ে আগিয়ে গেল। তারপর তারা সবাই মিলে আইসক্রিম কিনে খেলো আর অনেক মজা করলো। এভাবে হাসি আনন্দে সাত পাহাড় গ্রামের বাচ্চাগুলো বড় হয়ে ওঠে। এই বাচ্চারা কিন্তু খুব মেধাবী হয়, এজন্য সাত পাহাড় গ্রামের অনেক সুনাম আছে। এইসব বাচ্চারা ভবিষ্যতে খুব কর্তব্যপরায়ণও হয়। দিনের পর দিন এভাবেই সাত পাহাড় গ্রামের গল্পগুলো তৈরি হয়।